বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন আমি রেসিপি ভিডিও নিয়ে আসতে পারিনি, তো দেখো আজ বছরে প্রথম ইলিশ মাছ নিয়ে এসেছি। তো ভাবলাম যে ইলিশ মাছের একটা খুব ভালো রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখে নাও কিভাবে রেসিপিটি বানাচ্ছি। এটা হবে দই ইলিশ এবং ভাপা, গরম ভাতে দারুণ লাগে খেতে। তো চলো কিভাবে বানাই দেখে নেবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো প্রথমে আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে দেব 10 মিনিট। দেখো এখানে 1 চামচ সাদা সর্ষে ও 1 চামচ কালো সর্ষে বেটে রেখেছি। তো দেখো এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা ও 1 চামচ পোস্ত, এটাও মিহি করে বেটে নিতে হবে। তো দেখো মশলাটা তো করা হয়ে গেছে। এখন যেহেতু এটা দই ইলিশ তাই জন্য দই তো লাগবেই। তো এখানে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, যে বক্সটার মধ্যে আমি ভাপা করব সেটাই নিয়েছি। এখন এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে দই দিয়ে দিলাম। দইটা একটু বেশিই দিতে হবে। এখন এই দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখো দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তো দেখো এখানে এই সব কিছু মিক্সড করে নিয়ে ভালো করে এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মাছে কিন্তু লবণ মাখানো আছে, সেটা মনে রেখেই লবণটা দিতে হবে। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল, একটু বেশি করেই দিতে হবে। দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেব একসাথে। এখন এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। দিয়ে এপাশ ওপাশ এভাবে উল্টে পাল্টে ভালো করে মশলাটা মাছের গায়ে লাগিয়ে দিতে হবে। দেয়া হয়ে গেল। এখন এর ঢাকনাটা লাগিয়ে ভাপে বসাবো।
তো দেখো বন্ধুরা, এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। খুব বেশি না, যাতে বাটিটা ডুবে না যায় সেটা খেয়াল রেখে জলটা কিন্তু দিতে হবে। এখন এই বাটিটা এর মধ্যে বসিয়ে দিলাম। দেখো কতটা নিচে আছে জলটা। এরকমভাবেই কিন্তু টিফিন বক্সটা বসাতে হবে, না হলে আবার বেশি জল দিলে স্টিমের সময় জলটা ঢুকে যেতে পারে। এখন এইভাবে বসিয়ে 40 মিনিট স্টিম করে নেব, তাহলেই কিন্তু ভাপা ইলিশ একদম রেডি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, 40 মিনিট পরে এসে দেখাই কত সুন্দর রেসিপিটা রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, 40 মিনিট পর আমি কিন্তু টিফিন বক্সটা নামিয়ে নিয়েছি, আর এখন খুলে আমি তোমাদেরকে দেখাবো কতটাই সুন্দর হয়েছে। দেখো টিফিন বক্সটা কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, তারপর খুলতে হবে।
स्पिन के खिलाफ बड़े शॉट लगा सकते हैं।
এ দেখো কতটাই সুন্দর হয়েছে, তোমরাই দেখো। গরম ভাতে এই রেসিপি হলে আর কিছুই লাগবে না, এত টেস্টি এটা খেতে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সাথে থেকো, আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হয়েছে রেসিপিটা। তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করছি।